আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আলিফ furniture নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো আমাদের নিত্য নতুন কিছু সোফা কাম বেডের কালেকশন দেখাবো। আমি যেখানে বসে আছি বর্তমানে এটা সোফা প্লাস বেড, এটা দিনে সোফা হিসাবে ইউজ করতে পারবে, রাতে বেড হিসাবে ইউজ করতে পারবে। জাস্ট এখন আমি যেখানে বসে আছি এটা সোফা অবস্থা আছে। জাস্ট এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে কিন্তু আপনার যে কেউ একটা ছোট বাবুও চাইলে দেখেন সোফা থেকে বেড করে ফেলতে পারবে। এখানে যেটা আমরা ইউজ করছি, এখানে আমরা 18 mm গর্জন প্লাই ইউজ করছি। সেই ক্ষেত্রে এর উপরে উঠে দেখা গেছে আপনার লাফালাফি নাড়াচাড়া করলে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন, জাস্ট এক মিনিটের সময় লাগবে না, এক মিনিটের ভিতরে ছোট্ট একটা বাবুও চাইলে আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। এখানে কাপড়টা যেটা আমরা ইউজ করছি খুবই দামি একটা ফেব্রিক্স আমরা ইউজ করছি। দেখেন সেই ক্ষেত্রে যে ব্যাড অবস্থা একটু ভিউয়ার্সদের দেখান কত সুন্দর দেখাচ্ছে। এই যে আমি একটু শুয়ে দেখাই ভিউয়ার্সদের। এই যে দেখেন, এটা সাইজ হচ্ছে আপনার আউটে 5 ফিট বাই 6.5 ফিট। তিনজন লোক বসতে পারবে, দুইজন লোক চাইলে ছোট্ট একটা বাবু নিয়ে আপনার ঘুমাইতে পারবে। এই সোফা কাম বেডটিতে আমরা যে কাঠ ইউজ করছি, কাঠটি হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। সেক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য ভিউয়ার্স 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। ফোম ফ্যাব্রিক্সের জন্য আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে। ভিউয়ার্সদের একটা হাতলের ডিজাইনটা দেখেন, হাতলটা হচ্ছে সলিড 3 ইঞ্চি কাঠ আমরা ইউজ করছি। কাঠ ইউজ করে কিন্তু আপনার এই যে রাউন্ড শেপে কিন্তু আপনার এখানে নামাই দিচ্ছি। দুই পাশেই কিন্তু আপনার সেম টু সেম আপনার দামি ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু আপনার গদির কাজ করা আছে। এই সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 45,000 টাকা। এতেও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস অনলি অনলি 40,000 টাকা। এই যে এখানে একটা লাক্সারি টাইপের সোফা কাম বেড দেখতে পাচ্ছেন। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের মিনার সোফা কাম বেড। মিনার বলতে আপনার দুই পাশে দুইটা করে চারটা মিনার দেওয়া আছে। এক একটা হাতল কিন্তু আপনার 6 ইঞ্চি করে 1 ফিট দেওয়া আছে, ভিতরে 4.5 ফিট স্পেস আছে। এই হাতলগুলি একটু ভিউয়ার্সদের দেখান, হাতলের দুই পাশেই কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আর এই রাজকীয় সোফা কাম বেডটি যে দেখতে পাচ্ছেন, এটা আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা। এতেও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস অনলি অনলি 50,000 টাকা। এ পাশে একটি সোফা কাম বেড দেখান ভিউয়ার্সদের। এই সোফা কাম বেডটি হচ্ছে একদম খুবই সিম্পল ভাবে করা, এটা মেহগনি কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা আপনার 5 ফিট বাই 6.5 ফিট, তিনজন লোক বসতে পারবে, দুইজন লোক একটা বাবু নিয়ে ঘুমাইতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 37,000 টাকা। এতেও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি 32,000 টাকা। এ পাশে একটি সোফা কাম বেড দেখান ভিউয়ার্সদের। এই সোফা কাম বেডটি আমাদের মেহগনি কাঠের উপর তৈরি করা, এটা আমাদের হাতির সুর ডিজাইন। এই সোফা কাম বেডটির যে কালারটা ইউজ করা হয়েছে এটা আপনার তেঁতুল বেশি ডিপ কালার ইউজ করা আছে। চাইলে আপনার যে কোনো কালার নিতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 42,000 টাকা। এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি 37,000 টাকা। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার আলিফ furniture, সাতারকুল রোড, সাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে ভিউয়ার্স দুইভাবে আসতে পারবে। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তর বাড্ডা থেকেও আমাদের এখানে আসতে সুবিধা। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে বা অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবে। অনলাইনে অর্ডার কনফার্ম করলে আমরা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা জায়গা অনুসারে পাঠাই দিব, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবে। আমাদের আরেকটি সুবিধা হচ্ছে আমাদের 40টিরও বেশি ব্যাংকে ইএমআই ফ্যাসিলিটি আছে। যাদের ক্রেডিট কার্ড আছে তারা সেই সুবিধাটি নিতে পারবে।